রাজনীতিতে নতুন মেরুকরণের বছর দু হাজার চব্বিশ। শঙ্কা ও সংকটে আওয়ামী লীগ থাকলেও সম্ভাব্য সুদিন এখন বিএনপির। উনিশশো একাত্তরে স্বাধীনতার পর দু হাজার চব্বিশ ছিল দেশের রাজনীতিতে সবচেয়ে ঘটনাবহুল বছর। ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের সবচেয়ে দীর্ঘমেয়াদী স্বৈরশাসকের পতন ঘটে এবছর। স্বস্তিতে রাজনীতি করার সুযোগ তৈরি হয় ফেরারি বিএনপির। রাজনীতিতে ফিরেছে নিরুদ্দেশে থাকা বাংলাদেশ জামায়াতে ইসলামেও। মাইদুর রহমান রুবেল জানাচ্ছেন বিস্তারিত।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
নগর পুড়লে দেবালয় এড়ায় না, তবে এবার দেবালয় নয়, আগুনে পড়েছে সচিবালয়। আর তাই কানাঘোষা চলছে রাজনৈতিকদের অন্যায় অপকর্মের নথি পুড়ে যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। বছরের শুরু হয়েছিল সমালোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দিয়ে। বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল অংশ না নেয় ডামি নির্বাচন নামে পরিচিতি লাভ করে তা। সংসদ নির্বাচন ঠেকাতে আন্দোলনে নেমে গ্রেফতার হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বরচন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্তত পঁচিশ হাজারেরও বেশি নেতাকর্মী। সরকার পতনের পরদিন রাজনৈতিক মামলায় গ্রেফতার হাজার হাজার নেতাকর্মী ছেড়ে দেন জেল কর্তৃপক্ষ।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
চলতি বছরের মার্চের দিকে একের পর এক আওয়ামীপন্থী আমলাদের দুর্নীতি, টাকা পাচারের খবর গণমাধ্যমে প্রকাশ হতে থাকে। বাদ যায়নি পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ। তবে সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানের ছেলের ছাগল কাণ্ডই যে ঘটনার সূত্রপাত ঘটায় তা জোর আলোচনায়। শেখ হাসিনার পিয়ন জাহাঙ্গীর আলমের চারশো কোটি টাকার খবরও ছিল টক অব the টাউনে।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন চারশো কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
কোটা কমিয়ে সরকারি চাকুরিতে মেধায় নিয়োগের দাবিতে দু হাজার আঠারো সালে যে আন্দোলন শুরু হয়েছিল, লম্বা বিরতি দিয়ে দু হাজার চব্বিশে তা পরিণতি লাভ করে। ছাত্রদের দাবি উপেক্ষা করে বিতর্কিত মন্তব্য করে আন্দোলনের আগুনে ঘি ঢালেন শেখ হাসিনা। বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র শিক্ষার্থী আবু সাইদ। প্রাণ বাঁচাতে পানি পান করাতে গিয়ে প্রাণ দেন মীর মুগ্ধ। আন্দোলন দমাতে কারফিউ ঘোষণা, সেনা মোতায়েন করেও খুব একটা সুবিধা করতে পারেনি স্বৈরাচার সরকার। ছয় সমন্বয়ককে তুলে নিয়ে গোয়েন্দা কার্যালয়ে নির্যাতন ও দুইশোরও বেশি মামলায় দুই লাখ তেরো হাজারেরও বেশি মানুষকে অভিযুক্ত করা হয় সে সময়।
আর তখনই জাতীয় ঐক্য ও সরকার পতনের ডাক দেয় bnp. সরকার পতনের সপ্তাহখানেক আগে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরকে।
জামাত ইসলাম সরকার নিষিদ্ধ ঘোষণা করিল।
পাঁচ আগস্ট কারফিউ ভেঙে মার্চ টু ঢাকায় যোগ দেন লাখো জনতা। আন্দোলন দমাতে ব্যর্থ হয়ে বিমান বাহিনীর উড়োজাহাজে চড়ে ভারতে পালিয়ে যান প্রায় ষোলো বছর ক্ষমতা আঁকড়ে থাকা আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয় ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। গা ঢাকা দেন আওয়ামী লীগের জাদ্রেল নেতারা। এর মধ্যে গ্রেফতার হন ক্ষমতাচ্যুত দলটির প্রভাবশালী কয়েকজন মন্ত্রী, এমপি। কায়দা কানুন করে দেশ ছেড়ে পালিয়ে যান কেউ কেউ। ছয় আগস্ট রাষ্ট্রপতির আদেশে মুক্তি পান খালেদা জিয়া। প্রায় সাত বছর পর বিএনপির জনসভায় ভিডিও বার্তা দেন তিনি।
তরুণরাই আমাদের ভবিষ্যৎ।
এক যুগ পর গত একুশ নভেম্বর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেন খালেদা জিয়া। টেলিভিশনে বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা উঠে যায় তারেক রহমানের।
রক্ত রঞ্জিত বিপ্লবকে।
আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। জেলে না গিয়ে সরকার গঠন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চাকরি চেয়ে রাজপথে আন্দোলন শেষে চাকরি না করেই সরাসরি সরকারে যোগ দেন নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যদিও ফেসিবাদ পতনে প্রাণ দিতে হয় প্রায় দুই হাজার ছাত্র জনতাকে, পঙ্গুত্ব বরণ করতে হয়েছে হাজার হাজার নিরীহ শিক্ষার্থীকে। যে তিনটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের রাজনীতির বাক বদল ঘটেছে, তার সবগুলোতে লাভবান হয়েছে bnp. এবারের গণ অভ্যুত্থানে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বিএনপির। তবে ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াত। এদিকে নতুন দল গঠন করছে জাতীয় নাগরিক কমিটি। নতুন বছরের দ্বিতীয় মাসেই তাদের দলের আত্মপ্রকাশের কথা রয়েছে। Maidur Rahman Rubel, R T V, Dhaka.